সবাইকে আসসালামু আলাইকুম। এই দুই হাজার ছাব্বিশে যারা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা mba বা EMBA পরীক্ষা দিতে চাচ্ছেন, তারা mba বা EMBA সম্পর্কে যেটা এফবিএস এর আন্ডারে কিছুই জানেন না, এই ভিডিওটি আপনাদের জন্য। মোটামুটি এই ভিডিওতে আমি হচ্ছে কত ক্রেডিট লাগে এবং কত সময় লাগে এটাও হচ্ছে আমি বলবো। এখন হচ্ছে এই জায়গায় এইবার একটা চেঞ্জ এসেছে, সময়টা হচ্ছে কিন্তু হচ্ছে কমে গিয়েছে, ঠিক আছে, সেমিস্টার বেড়ে গিয়েছে, সময়টা কমে গিয়েছে। কিভাবে এটাও আমি ব্যাখ্যা করব। যোগ্যতা কি লাগে, আপনার অ্যাডমিশন টেস্ট কত মার্কের হয়, খরচ কত লাগে, ক্লাস শিডিউল। অনেকে জানতে চায় শুক্র শনিবার শুধু ক্লাস হয় কিনা। শুক্র শনিবার ক্লাস হয় না, ঠিক আছে, যে হচ্ছে অন্যান্য দিনও ক্লাস করা লাগে, এটা ডিপেন্ড করে। তো এটাও আমি মোটামুটি যে ব্যাখ্যা করব। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখানে mba করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং আমার হচ্ছে একটা হচ্ছে লং কোর্স শুরু হতে যাচ্ছে এই সামনে থেকে। আপনার আমাদের কোর্সটা মোটামুটি ডিউ mba কে, হ্যাঁ, mba অবলিক হচ্ছে EMBA কে কেন্দ্র করে। তো এটা একটা লং কোর্স, এটা হচ্ছে কি, হ্যাঁ, আড়াই থেকে তিন মাসের একটা লং কোর্স। এই কোর্সটা করলে আপনার হচ্ছে বিইউপি, জাহাঙ্গীরনগর বা W EMBA plus W MBA, IBA যেটা, ওইটাও কভার আপ হয়ে যাবে এবং হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কভার আপ হবে। তো ওইভাবে আমরা গাইডলাইন দিব। ঢাবিতে এইবার আমাদের মোটামুটি নাইনটি এইট জন হচ্ছে চান্স পেয়েছে, অনেকে আরো চান্স পায়, ওইটা হচ্ছে পরবর্তীতে জানায় দেখা যায়, কিন্তু এই পর্যন্ত নাইনটি এইট জন আছে। তারপর হচ্ছে আপনার জাহাঙ্গীরনগর মোটামুটি হচ্ছে বারো তেরো জন মানে হচ্ছে পরীক্ষা দিয়েছে, সবাই চান্স পেয়েছে, ঠিক আছে। জাহাঙ্গীরনগরে বিইউপির ব্যাপারটাও ওইরকম। তো আমাদের সাকসেস রেট মোটামুটি হচ্ছে এইটটি নাইনটি পার্সেন্টই আপনি ধরতে পারেন। হুম, আচ্ছা, তো এইটা হচ্ছে একটা লং কোর্স। মোটামুটি মার্চ এপ্রিলে মার্চ এপ্রিলে যে হচ্ছে এক্সামটা হবে মোটামুটি ঢাবির। এবার হচ্ছে ঢাবির মোটামুটি মাস্ট এক্সাম হয় জুনে এবং হচ্ছে আপনার নভেম্বর ডিসেম্বরে। এবং জাহাঙ্গীরনগর এবং বিইউপির মোটামুটি মার্চে একটা পরীক্ষা হয়, জুন জুলাই আগস্টে একটা পরীক্ষা হয়, নভেম্বর ডিসেম্বরে একটা পরীক্ষা হয়, তিনটা মাস হয়। কিন্তু এইবার এইবার থেকে ঢাবিরও মোটামুটি একটা সম্ভাবনা আছে যে হচ্ছে আপনার মার্চ এপ্রিলে পরীক্ষা হবে। তো আপনারা যারা মার্চ এপ্রিলে পরীক্ষা দিতে চাচ্ছেন, একটা গোছানো প্রিপারেশন নিতে চাচ্ছেন, তারা আমাদের কোর্সে জয়েন হতে পারেন। এটা একটা লং কোর্স, যারা ধীরে ধীরে প্রিপারেশন নিতে চাচ্ছেন একদম গুছিয়ে একদম বেসিক থেকে আমাদের কোর্সে জয়েন হতে পারেন। আমাদের কোর্সে জয়েন হলে সকল কিছু পিডিএফ আকারে দেওয়া হবে, আপনার কোনো বই কেনা লাগবে না। তো ভিডিওতে চলে যাওয়া যাক। যদি হচ্ছে আপনি কোর্সে জয়েন হতে চান, আপনি এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা যোগাযোগ করতে পারেন, বা ডিসক্রিপশন বক্সেও ডিটেল দেওয়া আছে, ওইটা যেয়ে যোগাযোগ করতে পারেন। ওকে, তো আচ্ছা, তো প্রথমত আপনার হচ্ছে কত ক্রেডিট, এটা হচ্ছে আটচল্লিশ ক্রেডিট, ঠিক আছে, আটচল্লিশ ক্রেডিট। এবং হচ্ছে আপনার মোটামুটি পনেরোটা কোর্স থাকবে, একটা হচ্ছে হচ্ছে আপনার মাস্টার্সের পেপার থাকবে, যেটা থিসিস পেপার থাকবে, ঠিক আছে। মোট হচ্ছে কি আটচল্লিশ ক্রেডিট, ঠিক আছে। এখন হচ্ছে কত সময় লাগবে, দেখেন আগে হচ্ছে আপনার বছরে ডিউতে, আমি ডিউর কথা বলতেছি, ডিউতে আপনার হচ্ছে বছরে দুইটা সেমিস্টার ছিল, এখন হচ্ছে কি তিনটা সেমিস্টার বছরে। তো তিনটা সেমিস্টার হলে আপনি যদি পাঁচটা করে কোর্স নেন, মোটামুটি তিনটা সেমিস্টারে শেষ হয়ে যাবে, পনেরোটা কোর্স। আর একটা হচ্ছে আপনার কি যে হচ্ছে থিসিস পেপার। তো আপনি যদি এক বছরে কমপ্লিট করতে চান, এখন কিন্তু পসিবল ঢাবিতে, আগে দেড় বছর লাগতো। তো এক বছর যখন হচ্ছে আপনার কি, তার মানে কি ট্রায়ো সেমিস্টার শুরু হয়ে গেল, ট্রায়ো সেমিস্টার, ঠিক আছে, ট্রায়ো সেমিস্টার কিন্তু এখনো আছে। তো আগে হচ্ছে পরীক্ষা হতো মানে মোটামুটি ইনটেক মোটামুটি তিনটা থাকে বছরে, কিন্তু আপনার হচ্ছে জুনে এবং হচ্ছে যে ডিসেম্বরে পরীক্ষাটা মাস্ট হয় ঢাবিতে। কিন্তু এইবার যেহেতু ট্রায়াল সেমিস্টার, তার মানে কি মার্চ এপ্রিলেও একটা পরীক্ষা হওয়ার অনেক অনেক পসিবিলিটিস আছে, ঠিক আছে, মার্চ এপ্রিলে। এবং আমাদের কোর্সটাও কিন্তু এই মার্চ এপ্রিল ইনটেককে কেন্দ্র করে। তো আপনারা যারা গোছানো প্রিপারেশন নিতে চান, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো হচ্ছে সময় কত লাগবে? যদি হচ্ছে আপনি যে পাঁচটা করে কোর্স নেন, মোটামুটি এক বছর শেষ করতে পারেন। কিন্তু এটা যেহেতু ওপেন ক্রেডিট, অনেকে জব করে, যে আপনারা যদি কম কোর্স নেন সময় বেড়ে যাবে, ওকে। আচ্ছা, কিন্তু সব আপনি যদি চান এক বছরই শেষ করতে পারবেন। আচ্ছা, যোগ্যতা কি লাগে? যোগ্যতা দেখেন যে হচ্ছে, আচ্ছা অনেকে তিন বছরের ডিগ্রি আছে যারা হচ্ছে পরীক্ষা দিতে চান, ঢাবিতে তারা পরীক্ষা দিতে পারবেন না, হুম। কিন্তু হচ্ছে আপনি হচ্ছে এইবার আপনার হচ্ছে জগন্নাথ, হ্যাঁ, জেএনইউতে একটা হচ্ছে আমি দেখলাম চার বছরের ডিগ্রিটা মেনশন করেনি, হ্যাঁ, এবং হচ্ছে তারা তিন বছরের অনেকে পরীক্ষা দিতে পেরেছে, কিন্তু এটা সবসময় তারা মেনশন করে দেয় চার বছরের ডিগ্রিটা লাগবে। যদি আপনার তিন বছরের ডিগ্রি লাগে থাকে তাহলে কি এক বছর একটা মাস্টার্স লাগবে। এটা কি ঢাবির, এটা হচ্ছে ঢাবির। কিন্তু হচ্ছে জেইউতে এবার, জেএনইউতে মানে জগন্নাথে এবার মেনশন ছিল না। যদি না থাকে তাহলে হচ্ছে মোটামুটি হচ্ছে তাদের ফোন দিয়ে এনশোর করা বেটার। কিন্তু আপনি কোন জায়গায় পরীক্ষা দিতে পারবেন? বিইউপিতে। বিইউপিতে মাস্ট হচ্ছে তিন বছরের পরীক্ষাতে আপনার হচ্ছে ডিগ্রি দিয়ে পরীক্ষা দিতে পারবেন, ঠিক আছে। কিন্তু হচ্ছে তাদের একটা পয়েন্ট কাউন্ট করে একটা সিস্টেম আছে, ওইটার মধ্যে দিয়ে এইট পাওয়া লাগবে। নাইনটি নাইন পার্সেন্ট মানুষই এইট পায় আমার দেখা মতো যত মানুষজন আছে, ঠিক আছে। তো হচ্ছে আপনার মোটামুটি সিজিপিএ মোটামুটি ভালো রেজাল্ট হলেই আপনি পরীক্ষা দিতে পারবেন। তারপরে কাউন্ট করে নিতে পারেন। এটা নিয়েও আমার বিস্তারিত ভিডিও আসবে, তার জন্য চ্যানেল এবং হচ্ছে পেজ দুইটাই হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ হচ্ছে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। হ্যাঁ, আপনার হচ্ছে কোনো থার্ড ডিগ্রি থাকা যাবে না এবং সিজিপি অবশ্যই টু পয়েন্ট ফাইভ জিরো লাগবে, হ্যাঁ, আউট অফ ফোর। অনেকের সিজিপিএ যে হচ্ছে আপনার কম থাকে, হুম কম থাকে। এবার হচ্ছে আপনার জেএনইউতে টু পয়েন্ট টু ফাইভ দিয়েও পরীক্ষা দিয়ে দিতে পেরেছে, ঠিক আছে, এটা দিয়েও পরীক্ষা দিয়ে দিতে পেরেছে। তো অনেকের সিজিপিএ কম থাকে, যে হচ্ছে দেখা যায় two point five six, seven zero, seven five, হ্যাঁ, আমাকে বললে ভাইয়া আপনি পরীক্ষা আমি দিতে পারবো কিনা, তো আপনারা কি দিতে পারবেন, ঠিক আছে, টু পয়েন্ট ফাইভ জিরো হলেই দিতে পারবেন। এবং হচ্ছে অবশ্যই চার বছরের ডিগ্রি লাগবে, ওকে। আগে অনেক আরো ক্রাইটেরিয়া ছিল, ওগুলো হচ্ছে এখন মোটামুটি নেই। আচ্ছা, তো হচ্ছে অ্যাডমিশন টেস্ট, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। মোটামুটি ঢাবির পরীক্ষা, আপনার বিইউপির পরীক্ষাটা আর হচ্ছে ঢাবির পরীক্ষাটা আমি বলি একটু, হ্যাঁ।
বিইউপির পরীক্ষাটা একটু পড়াশোনায় ডেপথে থাকে, একটু কঠিন থাকে, ঠিক আছে? পড়াশোনা বেশি না, কিন্তু পড়াশোনার ডেপথের থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা বেশি থাকে, কারণ হচ্ছে আপনার হচ্ছে ঢাবিতে কি রিটেনও আছে এবং হচ্ছে প্রশ্ন কিন্তু মডারেট চেঞ্জ হচ্ছে। যারা হচ্ছে একটু এমবিএ নিয়ে একটু ঘাটাঘাটি করেন জানেন, গত দুই তিনটা পরীক্ষার প্রশ্ন কিন্তু অনেক পরিমাণ চেঞ্জ হয়েছে। যারা ধরেন তিন চার বছর আগে পরীক্ষা দিয়েছে, ঠিক আছে, তারা বলতে কি ঢাবিতে পরীক্ষা দিলেই চান্স হয়। আগে ধরেন আপনি ধরেন দুই হাজার চব্বিশে যারা হচ্ছে ধরেন বা তেইশে পরীক্ষা দিয়েছে মোটামুটি সাতশো থেকে আটশোর মতো নিত, ঠিক আছে? কিন্তু এখন হচ্ছে দেখা যাচ্ছে চারশো, সাড়ে তিনশো থেকে মানে সাড়ে চারশোর মতো হচ্ছে আপনার আপনার মোটামুটি নেয়। বা হচ্ছে যারা ধরেন আপনি ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, মার্কেটিং মতো ডিপার্টমেন্ট চাচ্ছেন, তাদেরকে দুইশো, তিনশো, চারশোর মতোই থাকা লাগে, বুঝতে পেরেছেন? তো হচ্ছে আবার অনেকে ধরেন পাঁচশো হইলো, একটা হচ্ছে পজিশন হইলো, তাকে দিল ধরেন ট্যুরিজম, তো ট্যুরিজম নিয়ে তো আপনি অনেকে পড়ে না, ঠিক আছে না? তো ব্যাপারটা হচ্ছে আপনার যে ধরেন পজিশন আসলে যে আপনি চান্স পেয়ে যাবেন, ব্যাপারটা এরকম হয় না, বুঝতে পেরেছেন? আচ্ছা, তো আমি হচ্ছে বলি যে প্রথমত এমসিকিউ আপনার হচ্ছে পঞ্চান্ন মার্কের, হ্যাঁ, ম্যাথ থাকবে হচ্ছে আপনার পনেরো মার্ক, ইংরেজিতে ইংরেজিতে প্রশ্ন হবে মাস্ট। তো হচ্ছে সবচেয়ে বেশি যে প্যারা খায় সে হচ্ছে ইংরেজিতে প্রশ্ন হয়। দ্বিতীয়ত ক্রিটিক্যাল রিজনিং পাঁচ, ক্রিটিক্যাল রিজনিং অত ডিফিকাল্ট কিছু না, ম্যাথের মধ্যেই। তো আমি মোটামুটি কয়েকটি ক্লাস নেই, ওটার মধ্যেই ক্রিটিক্যাল রিজনিং কভার আপ হয়ে যায়। ইংরেজিতে বিশ মার্ক আছে, এই জায়গায় মাস্ট মাস্ট হচ্ছে পাঁচটা হচ্ছে প্রিপোজিশন থাকে। এইবার এইবার ফার্স্ট টাইম হচ্ছে কি আপনার হচ্ছে একটা যে রিডিং কম্প্রিহেনশন এসেছিল, যে একটা প্যাসেজ থাকে, প্যাসেজের মধ্যে হচ্ছে আপনার চার পাঁচটা প্রশ্ন থাকে। চার পাঁচ বছর আগে যে হচ্ছে আপনার প্যাসেজগুলো ছিল, কিন্তু এখন তারপরে হচ্ছে বাদ দিয়ে দিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু এবার আবার এনেছে। তো মানে কি ঢাবিতে প্রশ্ন প্রতি বছরে অনেক ভ্যারাইটিস আনে, হ্যাঁ, যে হচ্ছে ভ্যারাইটিস প্রশ্ন আসতেছে, বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন আসতেছে। তো হচ্ছে আমি তো কোর্স করাই এবং হচ্ছে প্রশ্ন অ্যানালাইসিস করি, তার জন্য ব্যাপারটা আরো ভালো মতো জানি। জেনারেল নলেজে পনেরো মার্ক, ঠিক আছে? তো এগুলা মোটামুটি আমি একদম বেসিক থেকে শুরু করি। অনেকে কি করে যে ধরেন ন্যাশনাল ইউনিভার্সিটিতে এবং আমার কাছে যারা কোর্স পড়ে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্টই জব হোল্ডার্স। দেখা যায় এরকম মানুষজন কোর্স করে যে হচ্ছে ধরেন দশ পনেরো বছর ধরে তারা হচ্ছে যে হচ্ছে পড়াশোনার সাথে সংযুক্ত না, ঠিক আছে? তো এবং তাদের এমবিএ করা লাগবে, কারণ হচ্ছে সামনে প্রমোশন আছে। তো আমি এইভাবে কোর্সটা সাজাই যে একদম বেসিক থেকে, ধরেন আপনি কমার্স বা হচ্ছে আর্টস থেকে পড়েছেন, ম্যাথ তো ভালো পারেন না, তারপরে সমস্যা নেই, একদম বেসিক থেকে যাই যাতে হচ্ছে সবার জন্য সুবিধা হয়। একটা জিনিস আমি বলি কি, যদি ধরেন আপনি হচ্ছে এই যে এমসিকিউতে আপনি ভালো করলেন, ঠিক আছে, এগুলো নিয়ে আমি ডিটেলে ভিডিও বানাবো, কোন কোন চ্যাপ্টার কোন কোন টপিক পড়াশোনা করা লাগে। এবং আমার চ্যানেল অলরেডি মাল্টিপল ভিডিওস আছে, আমি হচ্ছে আরো ডিটেলে ভিডিও বানাবো এগুলো নিয়ে।
আমি একটা জিনিস বলি, ধরেন এমসিকিউ দিয়ে আপনি ভালো করে আপনি হচ্ছে চান্স পেলেন। অনেকে যে চান্স পায় না কিসের জন্য, যে আমার কোর্সে আমি এটা মাল্টিপল টাইম বলি, এবং হচ্ছে আমার কোর্সে যারা জয়েন হয়েছে তারা জানে ওইটা, মাল্টিপল টাইম বলি যে হচ্ছে এই যে পঁচিশ মার্ক এটার মধ্যে ইফোর্ট দেবেন এবং এইটার মধ্যে কম ইফোর্ট দিয়ে বেশি মার্ক পাওয়া যাবে। কিন্তু অনেকে কি করে যে হচ্ছে আপনার যে রিটেনে অত ভালো না দেখে এটার মধ্যে ইফোর্ট দেয় না, ঠিক আছে? কারণ হচ্ছে এই জায়গায় এসে থাকে হচ্ছে আপনার দশ মার্কের, শর্ট নোট থাকে পাঁচ মার্কের, translation Bangla to English, English to Bangla থাকে হচ্ছে কি দশ মার্কের, এই মোট কি পঁচিশ মার্ক, ঠিক আছে? এই সামারি এই পর্যন্ত হচ্ছে, সামারি এই পর্যন্ত আপনার হচ্ছে ছিল না, সামনে আসতে পারে, কিন্তু এই পর্যন্ত এই যে পঁচিশ মার্ক এগুলা কিন্তু হচ্ছে আপনি একটু মোটামুটি ইফোর্ট দিলে পারা যায়। কিন্তু অনেকে কি করে ইফোর্ট দেয় না। ইয়ার অফ স্কুলিং এটা হচ্ছে এসএসসি এইচএসসি যা যা আছে সব কিছুর উপর ভিত্তি করে, এবং হচ্ছে এক্সপিরিয়েন্সে দশ মার্ক আছে, ভাইভাতে পাঁচ মার্ক। এখন হচ্ছে যারা সদ্য গ্র্যাজুয়েট, ঠিক আছে, সদ্য গ্র্যাজুয়েটরা বলে ভাই আমার তো এক্সপিরিয়েন্স নাই, আমি কি ই পাবো, চান্স পাবো? হ্যাঁ, আপনি চান্স পাবেন, এটা নিশ্চিন্তে থাকেন। কারণ হচ্ছে এই যে দশ মার্ক কাদের দেওয়া হবে, সাপোজ ধরেন একজন মানুষ আট বছর জব করেছে, তারা হয়তো পাঁচ ছয় দিবে, যে একজন মানুষ জব করেছে তার জন্য দশে দশ দিয়ে দেবে, ব্যাপারটা এরকম না। আর যে মানুষ পাঁচ থেকে দশ বছর বা পনেরো বছর জব করলো, তার পড়াশোনায় এত এনার্জি নাই যে হচ্ছে আপনি হচ্ছে আপনার সাথে কম্পিট করতে পারবে। তো ওইটা হচ্ছে তাদের জন্য দশ দিয়ে হলো বা আট দিয়ে হলো বা ছয় দিয়ে হলো, ওইটা কি একটা ইকুইভ্যালেন্ট হয়ে যায়। ওকে, এগুলো নিয়ে আরো ডিটেলসে ভিডিও আসবে সামনে। আচ্ছা, খরচ কত হবে, এটা হচ্ছে অনেকটা মানে বড় প্রশ্ন। খরচ মোটামুটি দুই লাখ সত্তর থেকে তিন লাখের মতো আসবে। আমি একটা ডিটেলে ভিডিও বানাবো, হ্যাঁ, যে হচ্ছে কোথায় কোথায় কত টাকা খরচ হয়, ঠিক আছে। মোটামুটি চারটা আপনি যদি হচ্ছে কোর্স নেন প্রথম সেমিস্টার মোটামুটি তিরানব্বই হাজারের মতো মেবি হচ্ছে খরচ আসবে, এরকম টাইপ খরচ আসবে, ঠিক আছে। তো আমি এটা নিয়ে একদম ডিটেলে নিয়ে আসবো। আটচল্লিশ ক্রেডিট তো প্রতি ক্রেডিটে পাঁচ হাজার করে, ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনি একটু হিসাব করে দিতে পারেন, জাস্ট আমি শর্টকাটে দেখা দিচ্ছি। সাত হাজার পাঁচশো কি সেমিস্টার ফি, তারপর যখন ভর্তি হবেন আপনি হচ্ছে বারো হাজার পাঁচশো হচ্ছে রেজিস্ট্রেশন ফি আছে, আপনার হচ্ছে দশ হাজারের মতো হচ্ছে মেবি হচ্ছে, এটা ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট ভেরি করে, যে হচ্ছে আপনার কম্পিউটার ল্যাব ফি আছে। এখন এই জায়গায় এক্সামশন আছে, এক্সামশন কি আপনি রেহাই পেতে পারেন, এটা সর্বোচ্চ বারো ক্রেডিট পর্যন্ত, যে হচ্ছে মোটামুটি হচ্ছে যদি পাঁচ দিয়ে গুণ দেন যে হচ্ছে যত হয় পাঁচ হাজার, হ্যাঁ এক্সামশন পাবেন। যদি ধরেন আপনি বিবিএ করেছেন, হ্যাঁ, বা গ্র্যাজুয়েশন যে ডিপার্টমেন্টে করেছেন ওই ডিপার্টমেন্টে যে কোর্সগুলো ছিল, যেমন হচ্ছে বিজনেস ম্যাথ, তারপর হচ্ছে ফাইন্যান্সিয়াল ইকোনমিক্স, তারপর হচ্ছে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, হ্যাঁ সরি ম্যানেজারিয়াল ফাইন্যান্স, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার মিলে যায়। তখন যদি ওইগুলোর মধ্যে আপনি হচ্ছে ভালো মার্ক পান তখন হচ্ছে এগুলো হচ্ছে এক্সামশন দেন, এই কোর্সগুলো করা লাগবে না। তো এগুলাকে এই টাকাটা বাদ যায়, এটা একটা এক্সামশন সিস্টেম আছে। তো এটারও ডিটেল ভিডিও বানাবো। আচ্ছা, ক্লাস শিডিউল, এইটা হচ্ছে সবার কনসার্ন। শুক্র শনিবার আপনি যদি ক্লাস করতে চান তাহলে হচ্ছে J U I B A, J U I B A plus হচ্ছে জে ইউনিয়ন, যে হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। এটা জাস্ট হচ্ছে শুক্র শনিবার ক্লাস হয়। ওকে, বিইউপি হচ্ছে আপনার, বিইউপি হচ্ছে শুক্র শুক্র, আচ্ছা বৃহস্পতি, শুক্র, শনিবার ক্লাস, ঠিক আছে? আর এটার মধ্যে কি শুক্র, শনি, শনি। এখন হচ্ছে আপনার ডিউতে মোটামুটি প্রতিদিন ক্লাস হয়, কিন্তু হচ্ছে আপনার প্রতিদিন ক্লাস হবে না, সপ্তাহে একদিন বন্ধ থাকে, ওটা কোন দিন, কোন একদিন বন্ধ থাকে ওটা আপনি জানবেন না। সাপোজ ধরেন দুই দিন আছে, যে হচ্ছে ধরেন শুক্র আর শনি, এই দুই দিন হচ্ছে আপনার দুইটা স্লট থাকে। ধরেন হচ্ছে সাড়ে তিনটা থেকে সাড়ে তিনটা থেকে ছয়টা পর্যন্ত একটা স্লট, সাড়ে ছয়টা থেকে আপনার হচ্ছে নয়টা পর্যন্ত একটা স্লট, আর বাকি দিনগুলোতে সাড়ে ছয়টা থেকে নয়টা পর্যন্ত একটা স্লট থাকে, ঠিক আছে? এখন ধরেন আপনি হচ্ছে চারটা কোর্স নিলেন, ঠিক আছে? তো হচ্ছে শুক্র শনিবার কিন্তু আপনি চারটা কোর্স করতে পারবেন, শেষ করতে পারবেন, কিন্তু আপনি সম্পূর্ণ হচ্ছে ডিগ্রি, অনেকে কি করে যে হচ্ছে আমাকে অনেকে কমপ্লেন করছে বা অনেকে বলে ভাইয়া যে হচ্ছে অনেকে বলছে যে যাদের কাছে আমি কোর্স করেছি বা অনেক ভাইয়েরাও বলছে শুক্র শনিবার আপনি ক্লাস করতে পারবেন। এবং ব্যাপারটা যদি এরকম কেউ বলে একদম ফালতু একটা কথা বলে বা কোর্স বিক্রি করার জন্য বলতেছে, শুক্র শনিবার দিয়ে জাস্ট হচ্ছে আপনি হচ্ছে কোর্স কমপ্লিট করা লাগবে পারবেন না। অনেক আপনার হচ্ছে যে হচ্ছে অন্যান্য দিনও কোর্স করা লাগবে, হয়তোবা একটা সেমিস্টার বা দুইটা সেমিস্টার আপনি শেষ করতে পারবেন, কিন্তু সম্পূর্ণ সেমিস্টার ব্যাপারটা করতে পারবেন না। আপনার দেখা যাবে শুক্রবার বা শনিবার দুইটা কোর্স পড়লো, অন্যান্য দিনও হচ্ছে আরো দুইটা কোর্স পড়তে পারে, ঠিক আছে? তো এটা কিন্তু ডিপেন্ড করবে ওই যে ওই দিন যে আপনি যে কোর্সটা নিতে চাচ্ছেন ওই কোর্সটা ওই দিন ফাঁকা আছে কিনা, ঠিক আছে? তো হচ্ছে আপনার ঢাবিতে পড়লে আপনার এটা একটা মাথায় রাখতে হবে যে অন্যান্য দিন কোর্স পড়বে। যদি কোর্স পড়ে সর্বোচ্চ ধরুন চারটা কোর্স নিলে সর্বোচ্চ চার দিন কোর্স পড়বে, চার দিনে যে আপনি হচ্ছে চার দিন চারটা যে ক্লাস করবেন। যদি ধরেন হচ্ছে আপনি ধরেন শুক্রবার দুই একদিনে দুইটা কোর্স পেলেন, তার মানে কি আরো দুই দিন যাওয়া লাগবে, তিন দিনে চারটা কোর্স করবেন। এভাবে হচ্ছে আপনার মোটামুটি পড়ে। তো এবং হচ্ছে এগুলো কি আপনার হচ্ছে ডেটটাও। তো এই পর্যন্ত ছিল হচ্ছে ভিডিও। তো আপনারা যদি আমার কোর্সে জয়েন হতে চান, এই যে আপনার হচ্ছে মোটামুটি একটা ভালো ডিসকাউন্ট আছে এই এখন পর্যন্ত, হ্যাঁ আপনারা ডিসক্রিপশন বক্সে বক্সে যে যোগাযোগ করতে পারেন আপনার হচ্ছে ডিসকাউন্ট অ্যাভেল করার জন্য। হ্যাঁ, আরও কোনো কোয়ারিজ থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাই।